আসসালামু আলাইকুম, আপনাদের সাথে কথা বলছি রাজশাহী রেল স্টেশন থেকে। আজ সারাদিন ঘুরে দেখব আমের শহর রাজশাহী, সাথে ট্রাই করব এখানকার কিছু বিখ্যাত ও জনপ্রিয় খাবার। তাহলে চলুন স্টেশন থেকে বের হয়ে রিক্সা বা অটোতে করে চলে যাই অতিথি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা রিক্সা নিয়ে নিয়েছি, ভাড়া নিয়েছে 50 টাকা। যে কোনো রিক্সাকে বদ্রা অতিথি হোটেলে যাব বললেই তারা নিয়ে আসবে। তো চলে এসেছি অতিথি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো চলুন ভিতরে ঢুকে দেখি এখানকার কি অবস্থা। তো আমরা হচ্ছে লাস্টে একদম বাম সাইডে জায়গা পেয়েছি এবং পুরোটাই ভরা মানুষে। আচ্ছা, আমরা এখানে অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন স্যুপ, লাল ভুনা ও সাথে পরোটা। তো খাওয়া দাওয়া করে নিই, এরপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। মাত্র খাওয়া দাওয়া করে বের হয়েছি। খাবারের মধ্যে স্যুপ এবং লাল ভুনাটা মোটামুটি অ্যাভারেজ ছিল এবং পরোটাতে এক্সেস লেভেলের তেল ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি রাজশাহী জিরো পয়েন্টে আমাদের হোটেলের দিকে। চলে এসেছি হোটেল মুক্তা ইন্টারন্যাশনাল এর সামনে। এখানে আমরা দুপুর পর্যন্ত রেস্ট নিব, এরপরে বের হয়ে যাব রাজশাহী এক্সপ্লোর করতে। আপনাদের সাথে আবার দুপুরে দেখা হচ্ছে। এখন সময় দুপুর 2:30। আমরা চলে যাচ্ছি নওহাটা বাজারে, সেখানে আমরা খাবো রাজশাহীর বিখ্যাত কালাভুনা। তো চলুন যাওয়া যাক। নওহাটা যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর এবং গুছানো পরিপাটি। চলে এসেছি আমরা নওহাটা বাজারে। এখানে মেন রোড থেকে নেমেই হাতের ডানে একটা চিপাগলি আছে, এখান থেকে সামনে আগালেই দেখতে পারবেন এখানে মান্নানের কালাভুনা, হানিফের কালাভুনা, রিপনের কালাভুনা দোকানগুলো আছে। তো আমরা মূলত খেতে এসেছিলাম হানিফের কালাভুনা, কিন্তু এখানে এসে যা বুঝতে পারলাম এখানে রিপনের কালাভুনাটাই নাকি বেশি জনপ্রিয় এবং আমরা সবাই সিদ্ধান্ত নিলাম যে আমরা রিপনের কালাভুনাটাই খাবো এবং এর জন্য আমরা রিপনের কালাভুনা দোকানটাতেই ঢুকে পড়লাম। তো চলুন তাদের ভিতরে যাই এবং সেখানে বসি এবং আমরা সেখানে গিয়ে অর্ডার দিই। তারপরে আপনাদের সাথে এটার কেমন লাগে কি লাগে আমরা এটা বিস্তারিত বলতেছি। চলুন আগে আমরা ভিতরে গিয়ে বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবার চলে এসেছে। এখানে আমরা অর্ডার দিয়েছি এক প্লেট ভাত এবং কালাভুনা। কালাভুনা এক প্লেটের দাম পড়েছে 170 টাকা এবং এক প্লেটে থাকবে 4 পিস মাংস এবং পরে আপনাকে আরেক পিস দেওয়া হবে, অর্থাৎ টোটাল 5 পিস মাংস পাবেন 170 টাকায়। তো চলুন আমরা খাওয়া দাওয়া করি, এরপরে কথা বলছি আবার। মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। সত্যি বলতে এটাতে আসলে কালাভুনার কোনো ফ্লেভারই আমরা পাইনি, তো না আসার রিকমেন্ডেশন থাকলো। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি রাজশাহী কলেজে। নওহাটা থেকে রাজশাহী কলেজ প্রায় 12 থেকে 13 কিলোমিটার দূর। তো চলুন আমরা রাজশাহী কলেজে ঢুকি।
সুন্দর রাজশাহী কলেজটাও সুন্দর, অনেক সাজানো গোছানো।
মামি কি রাজশাহী কলেজে পড়তো? আচ্ছা, এই পড়তে
মামি পড়ছে ঢাকা শহরে।
প্রেম করছে ঢাকা শহর আলাইছে প্রেম করে চলে গেছে। আমার কয়
সরকারি কলেজ কিন্তু খুবই সুন্দর সাজানো।
এটা তারা মামা, এটা তারা
সম্পূর্ণ রাজশাহী কলেজটা একদম খুবই সুন্দর করে সাজানো। এখানে আসতে পারেন, এখানে আসলে অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা কলেজ থেকে বের হয়ে যাব এবং এখান থেকে যাব হচ্ছে সাহেব বাজারে।
এখন বিজ্ঞান ভবন। চলো আমরা গিয়ে দেখে আসি।
এবং সাহেব বাজারে একটা হালিম বিক্রি হয়, সেটাকে নাকি তারা এখানকার লোকজন দালিম বলে ডাকে।
চলো আমরা
তো আমরা সেটা খাবো এবং ট্রাই করব যে কেমন। চলুন যাওয়া যাক। অটোতে উঠে পড়েছি ওই বিখ্যাত দালিম খেতে। আমরা চলে এসেছি সাহেব বাজার। সামনে যে দেখতে পাচ্ছেন চৌরাস্তা, ওইখান থেকে হাতের বামে সামনে এগিয়ে আসলেই পাবেন এই ইরানি হালিম বাজার। এখানেই পাবেন হচ্ছে আপনারা সেই পাকিস্তানি বিফ দালিম। পাকিস্তানি বিফ দালিমটা হচ্ছে হাফ হচ্ছে 70 এবং ফুল হচ্ছে 140 টাকা।
ওইটা কি মামা? মামা ওইটা কি? আর এটা কি বিফের?
কেমন মামা?
সাধারণ হালিমের মতো না, একটু ব্যতিক্রম।
আরে যেমন কয় সেমন একটাও না, যেগুলো আমার মনে হয় সব পেট দেবে।
হুম হুম
তো দালিম খেয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করতে করতেই সন্ধ্যা হয়ে যায় এবং আমরা বের হয়ে
অর্গানাইজ, একদম অর্গানাইজ।
মার্কেট গুলো দেখছো, ওই যে বাম পাশের সিরিয়ালি সুন্দর।
পড়ি রাতের রাজশাহী দেখতে। তো আসলে দিনের রাজশাহী যতটা সুন্দর তার থেকে হাজার গুণে বেশি সুন্দর হচ্ছে রাতের রাজশাহী।
কোনো ধরনের ঝুট ঝামেলা নাই। একটা ফুটপাত খুব কম জায়গায় ফুটপাত দেখছি একবার,
খালি একমাত্র সাহেব বাজার ওই জায়গায় একটু।
তো আপনারা যখন যাবেন
ওই জায়গাটাই
আরে তাও নির্দিষ্ট সময় সকালে দেখছিস না, আর সময় তোর সন্ধ্যা পরে দুপুরে পরে বসে
অবশ্যই অবশ্যই রাতের রাজশাহীটা ঘুরে দেখবেন। এত সুন্দর শহর হয়তো বাংলাদেশের দ্বিতীয়টি আর নেই।
কোনো গ্যাদারিং নাই, দেখ তুই।
বসবাসের মধ্যে একটা পারফেক্ট জায়গা।
এই মামা দাঁড়ান, আম বিক্রি করতেছে, আম কিনবো।
গরম পাবেন চারা গাছের, চারা গাছের আম টেস্ট পাবেন না, টেস্ট পাবেন। হ্যাঁ হ্যাঁ,
কেমন? মজা মজা হয়, আবার ইউ আছে।
এখান থেকে আমরা 60 টাকা কেজি করে কিছু আম নিয়ে নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি কালাই হাউসে। এখানে আমরা কালাই রুটি এবং হাঁসের মাংস খাবো। তো চলুন দেখি এখানের কালাই রুটি এবং হাঁসের মাংসগুলো কেমন।
কত করে কালাই রুটি পিস? নর্মাল 30, স্পেশাল 50। কি আছে এটা কি ভাই?
পাতিহাঁস।
আর ওইগুলা?
এটাও পাতিহাঁস, এটা রাজহাঁস, কালাভুনা, বট ভাজা।
এখানে আমরা বসি নাকি ভাই? এটা কত করে হাঁস?
120 টাকা
120 টাকা। আর এটা কি স্পেশাল নাকি নর্মাল দিচ্ছেন?
নর্মাল।
হাঁসের মাংসটা এখানকার খুবই মজা এবং কালাই রুটিটা হচ্ছে আমাদের টেস্ট বারের সাথে যায় না, এখানকার স্থানীয়রাই এটা ভালো খায়।
তো আজ বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমরা রাজশাহীতে কি কি মিস করেছি তা কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।